আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরেকটি নতুন ভিডিও নিয়ে কিন্তু চলে আসলাম। দেখতে পাচ্ছেন সনির কিন্তু huge collection, Xperia ten mark three আছে, এক্সপিরিয়া ফাইভ মার্ক থ্রি আছে, ওয়ান মার্ক থ্রি আছে, সনি এইচ থ্রি আছে। ফিজিক্যালি ডুয়েল সিমের ফোনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন সনির। আর আজকের প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস, খুবই পাইকারি পাইকারি দামে আজকে দিয়ে দিবে আজকের ফোনগুলো। আর অবশ্যই ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন, অবশ্যই পছন্দের ফোনটা পেয়ে যেতে পারে। তো কথা না বাড়িয়ে আমরা প্রোডাক্ট দেখানো শুরু করে দিই। আমাদের সাথে আছে আমাদের প্রাণপ্রিয় রবি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ইমন ভাই, কি অবস্থা ভাই? আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে কিরকম প্রাইস দিচ্ছেন?
আজকে ভাই বেস্ট প্রাইস দিচ্ছি ভাই কাস্টমারের জন্য ইনশাল্লাহ ভাই,
জি ভাই, কথা কাজে মিল হবে? ঠিক আছে, প্রাইস রিজনেবল থাকবে তো
ইনশাল্লাহ ভাই, প্রাইস মিল থাকবে ভাই
ইনশাআল্লাহ। তাহলে আমরা কথা না বাড়িয়ে প্রোডাক্ট দেখানো শুরু করে দিই।
অবশ্যই ভাই।
কি দিয়ে শুরু করবেন?
এক্সপিরিয়া টেন মার্ক থ্রি দিয়ে শুরু করা যাক।
টেন মার্ক থ্রি দিয়ে শুরু করব।
টেন মার্ক থ্রি ভাই, যার যেটা কালার লাগবে সে, হ্যাঁ অবশ্যই
টেন মার্ক থ্রি না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে নাকি? আচ্ছা ঠিক আছে, টেন মার্ক থ্রি এটা হলো আপনার ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবির একটা variant, ten mark three.
জি।
Price দিচ্ছেন কত ভাইয়া?
এটা চোদ্দ হাজার পাঁচশো রাখতে পারবো,
চোদ্দ হাজার পাঁচশো। ভাই পাঁচশো কমায় দেন ভাইয়া, পাইকারি রেট দিয়ে দেন একবারে।
যান দিলাম চোদ্দ।
চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকায় টেন মার্ক থ্রি। তারপর
যার যেটা কালার লাগবে কালার দিতে পারবো, সমস্যা নাই।
জি জি অ্যাভেলেবেল কালার আছে। তারপর
হ্যাঁ তারপরে দেখা যায় আপনার ফাইভ মার্ক থ্রি দেখা যাক, five mark three.
Xperia five mark three ভাই, এক্সপিরিয়া ফাইভ মার্ক থ্রি কালারটা তো জোস কালার লাগতেছে, ফিফটিন প্রো ম্যাক্স এর মতনই কালার লাগছে আর কি, নাকি? এক্সপিরিয়া ফাইভ মার্ক থ্রি আরেকটা আছে অরেঞ্জ কালার, একবারে অরেঞ্জ কালারটা দেখায় দেন।
হ্যাঁ এই যে
মানে অনেকগুলো আছে ভাই, আমরা তো দেখতে পাচ্ছি একবারে হিউজ কালেকশন, এক দুই তিন চার, মানে ধরতে গেলে একবারে অনেকগুলো আছে, দশটা বারোটা পনেরোটা আছে, যে কোনো একটা দেখে নিতে পারবেন।
যার যেটা লাগে বস।
প্রত্যেকটা ফোন কিন্তু ফুল ওয়াটারপ্রুফ সহ। এগুলো আছে আট একশো আঠাশ জিবি, তাই তো?
আট একশো আঠাশ
আট একশো আঠাশ জিবির একটা variant, Snapdragon triple eight processor, camera কিন্তু জোস, সনির ক্যামেরা ভালো লাগে না?
ওয়াটারপ্রুফ আছে, ওয়াটারপ্রুফ চেক করে দিব, ওয়াটারপ্রুফ চেক করে দিব।
ওয়াটারপ্রুফ চেক করে দিবেন না? আচ্ছা প্রাইস দিচ্ছেন কত?
প্রাইস আপনার উনিশ হাজার পাঁচশো
উনিশ হাজার পাঁচশো টাকা। ভাই পাঁচশো পাঁচশো বেশি বলেন, পাঁচশো খাইয়া দেন ভাই।
ভাই, এখন সবকিছুই বেশি। আচ্ছা যান দিলাম উনিশ, যান উনিশ দিলাম,
উনিশ, আরো পাঁচশো খাইয়া দেন ভাই, আঠারো হাজার পাঁচশো দিয়ে দেন ভাই, বেস্ট প্রাইস হবে, দিয়ে দেন ভাই, দিয়ে দেন।
যান আপনার কাস্টমারের জন্য আঠারো হাজার পাঁচশো দিলাম,
আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। তারপর মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
মার্কেট প্রাইস ভাই।
তারপর one mark three, আচ্ছা ওয়ান মার্ক থ্রি দেখান, Sony Xperia one mark three, বারো দুশো ছাপ্পান্ন G B, full fresh condition, colour আছে দেখেন, এই যে দেখেন প্রোডাক্ট আছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে ভাই, এক একটা মডেল কিন্তু দশটা বারোটা করে।
এরপরে দেখা যাক ভাই one mark three ভাই, কালার হবে ইউজ পরিমাণ আছে ভাই।
প্রাইস দিবেন কত?
প্রাইস এটা আপনার আঠাশ হাজার পাঁচশো দিতে পারবো, আঠাশ হাজার পাঁচশো।
আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা খেয়ে দেন ভাইয়া, আঠাইশ হাজার টাকা দেন, দেন ভাই আঠাশ হাজার টাকা।
যান দিলাম আঠাশ হাজার।
রবি ভাই কিন্তু চিন্তা করে দিচ্ছে। আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আপনার গ্লাস, হেডফোন সবকিছু আছে, মানে গিফট, গ্লাস আর হলো
সবকিছু গিফট, হ্যাঁ গিফট দিতে পারবো, সবকিছু গিফট, গ্লাস আর পলিটা গিফট দিব।
গ্লাস পলি, গ্লাস আর পলি গিফট থাকবে।
হ্যাঁ, যারা ভিডিও থেকে আসবে গ্লাস আর পলিটা ফ্রি।
আচ্ছা, ভিডিও দেখে যারা আসবে অবশ্যই গিফটটা বুঝে নেবেন। তারপর
তারপরে বস আপনার এস থ্রিটা দেখা যাক।
H three Sony Sony Xperia H three, যারা লম্বা ফোন পছন্দ করে না তাদের জন্য আর কি এটা একটা বের করছে, খুবই সুন্দর।
S three হ্যান্ডি একটা ফোন, একটা হ্যান্ডি চারশো ষাট টাকা।
এটা কিন্তু ডুয়েল সিম, একটা হলো ই সিম আর একটা হলো single SIM.
হুম
Sony H three নাকি, এটা হলো চার চৌষট্টির একটা device, full fresh condition, colour আছে না, দুইটা কালার আছে।
হুম কালার হবে, যার যেটা কালার লাগে কালার দিতে পারবো।
আচ্ছা, যা যেটা লাগে কালার দিতে পারবেন। প্রাইস দিচ্ছেন কত এটার?
কত দিলে ভালো হয়?
এটার প্রাইসটা দেন আমি একবারে বলে দিই, এগারো হাজার টাকা দিবেন।
এগারো
এগারো হাজার টাকার সাথে একটা আপনার পলি গিফট করে দিবেন।
পলি,
গ্লাস তো পাওয়া যায় না, গ্লাস যদি পাওয়া যায় লাগাই দিবেন।
যদি গ্লাস পাওয়া যায় গ্লাসও লাগাই দিব, যান পলিও লাগাই দিব, যেটা ভালো হয়।
হ্যাঁ জি, কত? জি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
আপনি যেটা বলছেন এটা দিব, যান যান এগারো যে দিলাম।
তারপর তারপর কি দেখবো?
তারপর আপনার ফাইভটা দেখা যাক।
Sony Xperia five, Sony Xperia five ছয় চৌষট্টির একটা ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসর।
হ্যাঁ
প্রাইস দিচ্ছেন কত ভাইয়া এটার?
কত দিলে ভালো হয় বলেন?
চার্জ নাই তো ক্যামেরাটা দেখাইতে পারলাম না, ফ্রেশ কন্ডিশন আছে। এটা প্রাইস দিবেন চোদ্দ হাজার টাকা, সাথে দিবেন কাভার আর একটা পলি গিফট, গ্লাস গিফট দিয়ে দিবেন, কাভার একটা গ্লাস, চোদ্দ হাজার টাকা।
গ্লাস দিব কি? যান দিলাম।
ঠিক আছে।
তাও কাস্টমার খুশি তো?
তারপরে কাস্টমার খুশি, অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রাইস কেমন হচ্ছে। আর কিন্তু গিফট তো আছেই, মার্কেট চ্যালেঞ্জ।
পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, আমরা হোলসেল করি পাইকারিতে, অবশ্যই মার্কেটের থেকে খুব কম দিতে পারবো আমরা রিজনেবলে।
জি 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 তো এই ছিল আজকের ভিডিও, তাই তো? তো নেক্সট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।